বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। দুঃখের চেয়ে সুখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি।
আপনি গান সাথে সাথে।
স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার ধুধু বালি চর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। তুমি আপনের আপন পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।
হুম, পরে আবার।
এই জীবনে শুধুই যে ভুল পড়ে গেছে জমা, নিজের কাছে নিজে আমি পাবো না তো ক্ষমা, আমি পাবো না তো ক্ষমা। এই জীবনে শুধুই যে ভুল পড়ে গেছে জমা, নিজের কাছে নিজে আমি পাবো না তো ক্ষমা, আমি পাবো না তো ক্ষমা। তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসার দিয়াছ কবর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। তুমি আপনের আপন পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।
ও অসাধারণ, অসাধারণ।
শাবাশ, শাবাশ।